Happy returns, happy birthday রাজকন্যা, তোমার আম্মুর birthday, happy birthday to you. টান দাও, এই যে স্যাবয়া, আল্লাহ আল্লাহ। Happy returns of the day Fatiha, happy birthday to you Fatiha, Fatiha happy birthday to you, happy birthday to you Fatiha আম্মু। Two thousand twenty five twenty two July. এবারের কেকটা একটু অন্যরকম, চকলেট কেক দেখে নামও লেখা যায় না, কারণ এখানের উপরে যদি নাম লাগাই তাহলে চকলেট কেকের মজাটাই চলে যাবে, এর জন্য আর কি
আচ্ছা দিতেছি।
এই ওর জন্য এই প্লেজেন্ট সারপ্রাইজ। এত রাতে ঠিক রাত বারোটা বাজে দিয়েছি, সেটা হচ্ছে সবথেকে বড় জিনিসটা। আশা করি অনেক বেশি ভালো লেগেছে। কেমন লাগছে শ্রাবণী সারপ্রাইজটা দেখে?
ভালো লাগে।
ভালো লেগেছে? Many many happy birthday to you.
আসল সারপ্রাইজ তো কালকে দিবা।
Enjoy করো কেকটা, আশা করি অনেক বেশি মজা হবে কেকটা, কারণ ওটা অনেক ইয়াম্মি সবাই বলেছে।
উঠো না, দাঁড়াও।
এটা খেতে কেমন লাগছে শ্রাবণী?
মানে মুখে দেওয়ার সাথে সাথে আমার পাপড়িগুলো, চোখের পাপড়িগুলো বড় হয়ে গিয়েছিল, মুখের ভিতর একটা ব্লাশ করছিল।
বাট আমার খাওয়া একটা বেস্ট কেকের ভিতরে এটা একটা থাকবে অবশ্যই, এতটা মজা আইসক্রিম কেক আর স্যাভয়ের, তার মানে তো কোয়ালিটি বেস্ট।
আর আমার আমার এইটুক মেয়ে, ও মাশাআল্লাহ অনেক পছন্দ করছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না।
এটা স্যাভয় কোম্পানি জানে এটা বেবিদের জন্য কতটা হেলদি।